এই পদ্ধতিতে ইডলি বানালে যেমন স্বাস্থ্যকর হয়, তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর একদম কম সময়ে তৈরি করা যায়। দারুণ টেস্টি একটা চাটনির সাথে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো ব্রেকফাস্ট বা ডিনারে এই রেসিপি অবশ্যই ট্রাই করে দেখুন। তো এই রেসিপির জন্য প্রথমেই ফ্রাইং প্যানে নিয়ে নিলাম 4 টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি ঘিটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ করে বিউলির ডাল, ছোলার ডাল, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাজু কুচি। কাজু একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। লো ফ্লেমে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম 8-10টা মতো। সমস্ত কিছু আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটাকেও লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু একদমই ভাজবো না, সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব হালকা করে, ওই 3-4 মিনিট মতো ভেজে নিলেই হবে। সুজি ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব। আর তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, মানে যতটা সুজি নিয়েছি তার হাফ টক দই দিলাম, পরিমাণ মতো লবণ আর ওই হাফ কাপ মতোই জল দিয়ে দিলাম। জলটা একবারে দিইনি, দুবারে জলটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এই রেসিপিটাকে আরও হেলদি করতে চাইলে এর মধ্যে একটু গ্রেট করা গাজর, ক্যাপসিকাম একদম ছোটো ছোটো টুকরো করে এইভাবে দিতেও পারেন। তবে আমি আজকে কোনো সবজি ছাড়াই তৈরি করছি। এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রাখতে হবে, যেহেতু সুজি আছে অনেকটাই কিন্তু ফুলে উঠবে। তো ততক্ষণে ইডলি মেকারটা রেডি করে নেব। প্রত্যেকটা বাটির মধ্যে একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর প্রায় 10 মিনিট পরই কিন্তু আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা আর ওর উপরে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু আবারও ফেটিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। মানে একটু ঘন করেই কিন্তু ইডলির ব্যাটারটা তৈরি করতে হবে। তারপর যে বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম ওর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তবে একেবারে ভর্তি ভর্তি করে কিন্তু দেবেন না, একটু কম রাখবেন, না হলে এগুলো রেডি হয়ে যাওয়ার পর ফুলে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এইবার মেকারের মধ্যে অল্প জল দিয়ে তার মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে ঢাকনা আটকে 12 থেকে 15 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। ইডলি রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে চাটনি বানিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো সিদ্ধ করে নিয়েছিলাম অর্ধেক করে, স্কিনটাকে ছাড়িয়ে মিক্সির জারেতে নিলাম। দুটো শুকনো লঙ্কাও একসাথে সিদ্ধ করেছিলাম, নিয়ে নিলাম 2-3 কোয়া রসুন, সামান্য একটু আদা, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলাম। এইবার ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেলে দিয়ে দিলাম একটু কালো সর্ষে হাফ চামচ মতো, 8-10টা মতো কারি পাতা দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে ওই চাটনিটাকে ঢেলে দিচ্ছি।
চাটনিটাকে ঢেলে দেওয়ার পর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর কালারের জন্য দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। 3-4 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু চাটনি একেবারেই রেডি হয়ে যাবে। আর এই চাটনি যে কোনো ইডলি, ধোসা, পকোড়া এই সমস্ত কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর এই চাটনিটা বানিয়ে ফ্রিজে রেখে এক সপ্তাহ ধরেও খেতে পারেন। এদিকে কিন্তু ইডলিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরই আমি ইডলিগুলোকে বার করে নিচ্ছি। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন, তেমনই কিন্তু খেতেও দারুণ সুস্বাদু হয়েছিল। এইভাবে একবার ইডলি বানিয়ে দেখবেন, সত্যিই খেতে অসাধারণ লাগে। তো প্রত্যেকটা ইডলি কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটাও ভাঙেনি, আর প্রত্যেকটাই কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। যেমন ঝটপট হয়েও যায়, চাল ডাল ভেজানোর কোনো ঝামেলাও নেই, তেমন খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। তো ব্রেকফাস্ট বা ডিনারে বানিয়ে নিতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন। সবাই খেয়ে দারুণ পছন্দ করবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।